এবারে লম্বা নাও।
আজকে ও পার্পল, আমিও purple.
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। সোহাগকে নিয়ে আজ আমার এখানে প্রথম দিন, প্রথম সকাল। সত্যি একটা আলাদা অনুভূতি। আমি এতদিন সকালটা আমরা দুজনে থাকতাম একা, আর এই প্রথম আমার বাবু আমার সঙ্গে। আর এদিকে দেখো তোমাদের সোহাগ সোনাও উঠে পড়েছে। ও এখন মোটামুটি তিনটে চারটের দিকে উঠেই পড়ে।
গুড মর্নিং। বাবুকে নিয়ে এই প্রথম আমার এখানে সকাল হলো তোমাদের সোহাগকে নিয়ে। সোহাগ এই প্রথম তার বাড়িতে রাত্রে থাকলো। সকাল সকাল মা এই যে দুধ সাবু করে দিয়ে গেছে, আমি দুধ সাবু খেলাম। আর ও ভোর থেকে চারটে থেকে উঠেছে, ওর কাজকর্মগুলো করলাম। এবারে একটু ঘুমোতে হবে, মানে আর পারা যাচ্ছে না, অনেকক্ষণ থেকে উঠেছি, সারা রাত তো জাগা থাকেই।
আর এদিকে তোমাদের দাদাভাই ওর ছেলেকে নিয়ে নিচে নেমে এসছে, নেমে পুজো হচ্ছে, ঠাকুরের সামনে দাঁড়িয়েছে আর ঠাকুরকে বলছে বাবা নম করো নম করো। তারপরে সকালবেলা তো ওকে রোদ দেওয়া হয়, ও ওকে একটু রোদেও ঘোরাচ্ছে। আর আজকে যেহেতু বাড়িতে পুজো, এদিকে রাঁধুনিরাও চলে এসছেন, রান্না বান্না শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই না ভীষণ হ্যাপি, ও অনেকদিন থেকেই বলছিল আসার কথা, কিন্তু সাহস হচ্ছিল না, ছোটো বাচ্চাকে নিয়ে স্থান চেঞ্জ করব, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ও শরীর খারাপ করবে, তো এগুলো নিয়ে সাহস হচ্ছিল না। তো বাড়িতে যেহেতু পুজো আসতে হয়েছে। যদিও তোমাদের সোহাগের মানে শরীরটা খুব একটা ভালো নেই, গাটা জ্বর জ্বর আছে, আর বাচ্চার জ্বর হলে যে কতটা কষ্ট হয় এখন ভালো করেই বুঝি। আর তোমাদের দাদাভাই ওকে নিয়ে ঘোরাতে ঘোরাতে বলছে আমাদের বাড়ির মালিক এসে গেছে, বাড়ির মালিককে পুরো চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই। দিয়ে বলছে মালিকবাবু বাড়িটা দেখে নাও, বাড়িটা দেখে নাও, এরকম করছে। আমি তখন বলছি হ্যাঁ মালিকটা যা বড় তো তোমার সব বুঝে নিচ্ছে, ঘর বাড়ি জায়গা সম্পত্তি সব।
দিদির কোলে বসে ঘুমু ঘুমু করবে, দিদির কোলে বসে ঘুমু করবে।
তোমরা যারা আমার পুরনো ভ্লগ দেখো অনেকেই জানো যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা একটু বড় করেই হয়, যেহেতু আমাদের গাড়ি মানে ব্যবসা বাণিজ্যের ব্যাপার আছে। কিন্তু এই বছর আমাদের পুজোটা একটু ছোট করেই করা হয়েছে। ভগবানের পুজো যেমন মন দিয়ে সুন্দরভাবে করা হয় ওটা হয়েছে, বা লোকজন খাওয়ানো ডাকাডাকি একটু ছোট করেই করা হয়েছে। আর এদিকে আমার মা আসবে, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি কখন আসবে মা আর সোনাই, ওদেরকে দেখবো। আর আমি ওরা আসবে বলে দেখবো বলে দাঁড়িয়ে আছি, কিন্তু মা সোনাই আমাকে দেখার জন্য নয়, ওরা এসে কখন সোহাগ সোনাকে আদর করবে কোলে করবে এটাই ব্যাপার। তো ওই জন্য ভাবলাম এসেই যদি ওরা সোহাগকে দেখতে পায় এর থেকে আনন্দ আর ওরা কি পাবে। তো ওই জন্য ওকে নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
এই যে মা আর সোনাই এসছে, সোহাগ আনতে এসছে।
পুজোর সময় আমরা আবার সবাই চলে যাব কষাড়িয়া। অনেকেই জানো যে আমার মামা বাড়িতে পুজো হয়। অ্যাকচুয়ালি আমার মামা নেই, মানে আমরা মায়েরা তিন বোন আর দাদু দিদা, মানে আমরা সবাই মিলেই পুজোটা করি। তো চলে যাব, যদিও সম্পূর্ণ এখন ডিপেন্ড করবে সোহাগের শরীর কেমন থাকে তার উপরে। তো তার আগে একবার বাড়ি থেকে এসে ঘুরে গেলাম।
দাঁড়িয়ে থাকো তুমি, এবারে লম্বা নাও।
এই বছর পুজোতে আবার ননদ আসেনি, মানে পপি আসেনি। তোমরা আবার ভাববে না যে ওকে ডাকা হয়নি, ওরকম কোনো ব্যাপার না। ও গেছে, মানে হলদিয়াতে না আমাদের এদিকে বিশ্বকর্মা পুজো খুব বড় করে হয়, ওর হাজব্যান্ড ওরা গেছে ঘুরতে। বলছিল বৌদি যদি সময় হয় আমরা সন্ধেবেলা ঢুকবো, না হলে আমরা সকালবেলা একটু ঘুরতে যাবো। বললাম ঠিক আছে যাও, এবছর তো এদিকেও তেমন আমাদের বড় কিছু হচ্ছে না, যাও ঘুরে আসো। তো ওই জন্য পপি আসেনি, ওই জন্য বেশ মনটাও খারাপ খারাপ লাগছিলো। ও থাকলেও বেশ আমাদের মজা হয়, আনন্দ হয়, খুব ইয়ার্কি ঠাট্টা হয়। সোনাই এসে প্রথম বলছে দিদি পপি দিদি আসেনি? আমি বলছি না রে সে আসেনি, ওর ফার্স্ট কথা ছিল ওটাই। তো সত্যি বলতে মানে সবাই বাড়িতে থাকলে তো খুবই মজা হয়।
আর একটা কথা, তোমরা আমাকে একটা কমেন্ট দেখছিলাম করেছিলে, দিদি সোহাগের একটাই নাম সোহাগ নাকি না আরও কোনো নাম আছে, ওর ভালো নাম কিছু আছে? হ্যাঁ, সোহাগ ওর ডাক নাম, ওর ভালো নাম আছে। আর আমাদের সোহাগের এমনিতে অনেক নাম, গপু, গোপলু, সোহাগ, ত্রিজল, কৃষু, প্রচুর প্রচুর নাম আছে, যে যেটা ভালোবেসে ডাকে, ঈশান, অনেক নাম আছে, ওর নামের আর শেষ নেই। আর এই যে দেখো এদিকে বাড়ির ভেতর যাচ্ছি, মা বলছে তুই একটু রেডি হলি না? আমি বলছি না, এবারে তোমার সোহাগ সোনাকে নাও কোলে, তাহলে আমি একটু রেডি হব। তো মা এখন সোহাগ সোনাকে কোলে নিয়েছে।
আজ বিশ্বকর্মা পুজো, আমাদের সোহাগের সোনা মা, সোনা মা আর মাম্মাম এসছে
এখনো নিচ্ছি না, একদম ফ্রেশ হয়ে তারপরে নেব।
পুজোতে, এসছে, তাকে কোলে নিয়েছে।
নতুন যে ড্রেস পরেছে পুজোতে, প্রত্যেকদিন একটা করে ড্রেস পরে,
সে আজকে নতুন ড্রেস পরেছে, প্রত্যেকদিন একটা করে নতুন ড্রেস পরে।
এই গ্রিনটার দিকে ছবি তুলে দেবো, গ্রিনের দিকে, পেছনে জামা কাপড় রোদে দেওয়া আছে।
ছবিটা তুলে দাও। মুখে আলো আসবে না।
হ্যাঁ আসবে। সোনাই এসছে আমাদের বাড়িতে, বিশ্বকর্মা পুজো হচ্ছে, ওর এখন ফটোশুট করছি। সোনাই, তুমি কোথায় এসছো একটু বলে দাও বন্ধুদেরকে।
আমি আমার দিদির বাড়িতে এসেছি, আজকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, তো তার জন্য চলে এসেছি। আর আসতে একটু আজকে দেরি হয়ে গেল।
হুম,
মুখে আলো আসছে কি? আসছে না।
হ্যাঁ, মুখে আলো আমি তুলে নিই, মুখে ঠিক চলে আসবে। আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজো, একটু রেডি হয়েছে, নিচে যাব। এখন তো পুজো দিতে পারবো না, কিন্তু নিচে যাব। আর যতই রেডি হই না কেন এখন হাতে একটা জিনিস থাকবে, সেটা হলো হাগিস, আমাদের সোহাগ সোনার হাগিস। এখন রেডি হয়ে যা হই, এটা কিন্তু ম্যান্ডেটরি। তো চলো নিচের দিকে যাই, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমি সত্যি এবারে পুজোয় কিছুই করতে পারছি না, কারণ আমি আমার মানে বাচ্চাকে নিয়েই আছি, তো আর কি করে কি করব। শোনাই হলো, চল চল চল। আর আমি ওই চিনন শিফনটা করে নিয়েছি, যেমন ব্লাউজ বানাতে দিয়েছিলাম তেমন তো হয়নি, যাই হোক যেমন হয়েছে হয়েছে। আজকে ও পার্পেল, আমিও পার্পেল, দুই বোন পার্পেল পার্পেল হয়েছি। তো এখন না, পরে ভিডিও বানাবো, আগে চল খাওয়া দাওয়া করে নিই।
চলো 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 চলো।
সেই কারদানা ওয়ার্কের চিনন শিফনটা করেছি।
এবারে নিচে নেমে যাচ্ছি, নেমে গিয়ে একটু প্রণাম করে নেব। আমাদের নাকি এখন নিয়ম আছে ছ মাস অবধি আমি আর সোহাগ আমরা পুজো দিতে পারবো না ভগবানের, মানে পুষ্পাঞ্জলি দিতে পারবো না, তো এরকম নিয়ম আছে। তো ওই জন্য আমরা আর পুষ্পাঞ্জলি দিইনি, আমি দেইনি পুষ্পাঞ্জলি, প্রণাম করে নিলাম। তো আবার অনেকে বলে যে এক মাস পরে নাকি একটা পুজো দেওয়ার পরে এই নিয়মটা থাকে না, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম। আমাদের এদিকে যে বাড়িতে যে খুব এরকম নিয়ম আছে তা নয়, অনেকে তোমরা কমেন্ট করেছো, ওখান থেকেই আমার শাশুড়ি মাকে বলতে বলছে আচ্ছা হোক তাহলে দেখো কি করবে তোমার যেটা ইচ্ছা। কারণ আমার এদিকে তেমন যে একদম ছ মাস দেওয়া যাবে না তেমন নয়, আমাদের কিন্তু আমরা মানে দিয়েছি, আমরা পুজো আর্চা করেছি, দিয়েছি, তোমার যেটা ইচ্ছা সেটাই করবে। তো ওই জন্য বুঝতে পারছি না কী করবো, তো সেরকমভাবে ওই জন্য পুষ্পাঞ্জলি দিইনি, কারণ তোমরা অনেকেই বলছো। তো এরপরে একটু পেছনে এসে সোনাইকে বললাম যে অনেক দিন ছবি টবি তোলা হয়নি, একটু ছবি তুলে দে তো। বলে ওরা ওই মানে সোনাই আমার ছবি তুলে দিয়েছে, আমিও ওর ছবি তুলে দিয়েছি, বেশ কয়েকটা তোলা হয়েছে ঘাটে বসে দাঁড়িয়ে। আর এখন তো আগের মতো সাজুগুজু করার টাইমও পাই না, তো বিনা সাজুগুজুতে শুধু শাড়িটা পরেই আমার ছবিটা তোলা হয়েছে। তো ছবিগুলো কেমন উঠেছে দেখো, শেয়ার করলাম। সোনাই কিন্তু বেশ ভালোই ছবি তোলে, মানে আমার সত্যি পছন্দের ক্যামেরাম্যান যদি হয় সেটা হলো সোনাই। সোনাই আমার ছবি তুলে দিলে আমার একমাত্র মনের একটা শান্তি হয়। আর আমিও সোনাই ছবি তুলে দিয়েছি, তোমরা দেখে বলবে তো কেমন হয়েছে। আমি খুব একটা ভালো ফটো তুলতে পারি না, ভ্লগিং করি, ভিডিও করে দিতে পারবো ভালো করে, কিন্তু ফটো আমি খুব একটা মানে মোটামুটি তুলি। এই যে দেখো সোনাই ছবিগুলো কেমন হয়েছে, খুব খারাপ হয়নি কিন্তু, যতটা নিজেকে খারাপ বলে ভাবি ফটো তোলাতে ততটাও ফটোগুলো খারাপ হয়নি, বেশ ভালোই লাগছে। আর আমার কমেন্ট এসেছিলো সোনাই দিভাই শাড়িটা কোথা থেকে কেনা, এটা পাঞ্জাব ফ্যাশন কাঁথি থেকে কেনা সোনাই, এটা ফেন্ডি সিল্কের ওপরে। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, আর বড় করব না। কাল আসবো নতুন একটি ব্লগ নিয়ে। এখন শ্বশুরবাড়িতে আছি, তোমরা অনেকেই আমার এখান করে ব্লগ দেখতে ভালোবাসো। কাল আসবো নতুন একটি ব্লগ নিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম কাটছে সোহাগকে নিয়ে আমার এখানে। আর এদিকে ফটোতে দেখতে পাচ্ছ তার মাম্মামের কোলে সোহাগ আছে কীরকম।